শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি ব্যাকরণের সমাস বিষয়ে একটা ডেমো ক্লাস দেব এবং যারা ডেমো ক্লাস করবেন মনে করছেন সমাস বিষয়ে, তাদের জন্য আজকের ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম আমাকে একটা ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণীকক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। তো শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আচ্ছা বেশ, আমিও অনেক ভালো আছি। বলো তো আজকের তারিখটা কত? আজকের তারিখ হচ্ছে 10/10/2025, তাই না? আমরা কোন শ্রেণীতে পড়ি? একদম দশম শ্রেণী। আজকের আমাদের বিষয়টা কি হবে? আজকে কিন্তু আমরা কোনো গল্প বা কোনো কবিতা পড়বো না। আজকের আমাদের বিষয়টা হবে বাংলা ব্যাকরণ, ঠিক আছে? তাহলে কি বললাম, আজকের বিষয় বাংলা ব্যাকরণের আমরা কি পড়েছিলাম মনে আছে এর আগের ক্লাসে? হ্যাঁ, ব্যাকরণের ধারণা দিয়েছিলাম এবং তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস শেখাবো। জিনিসটার নাম কি বলেছিলাম? আচ্ছা, সমাস। বেশ। আচ্ছা, লোকের মুখে আমি প্রায় শুনেছি সমাস করতে নাকি 6 মাস লাগে, এটা কি সত্য? তোমরা কি কেউ বলতে পারবা? কি ব্যাপার, তুমি হাসছো কেন 6 মাস শুনে? ও, হাসিরই ব্যাপার, ঠিকই বলেছো, সমাস। তাহলে আজকের আমাদের আলোচ্য বিষয় হবে সমাস। বোঝা গেল? তাহলে আমরা এই সমাস নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং দেখব আমাদেরও সমাস লাগে কিনা, তাই না? আশা করি সমাস লাগবে না। যাদের মনে সমাস নিয়ে ভয় আছে তারা আজকের এই আলোচনার পর তোমাদের মনে আশা করি আর কোনো সংশয় থাকবে না। তবে এই সমাস শুরু করার আগে আমরা একটু সমাসের অর্থগুলো যদি জেনে নিই তাহলে কিন্তু আমাদের কাছে অনেকটা সহজ হবে। তাহলে সমাসকে আমরা দুই দিক থেকে অর্থ করতে পারি। এক হচ্ছে আবিধানিক অর্থ আর দুই হলো ব্যুৎপত্তিগত অর্থ। বোঝা গেল? এবার তোমাদের মনে তো প্রশ্ন জাগছে আবিধানিক অর্থ কি আর ব্যুৎপত্তিগত অর্থ কি, তাই না? আমারও প্রশ্ন জেগেছিল যেদিন আমি প্রথম সমাস করি। তো দেখো, এই আবিধানিক অর্থ মানে যেটা ডিকশনারি জাত, যেটা আবিধানিক মানে অভিধান থেকে স্বীকৃত যে শব্দ, সেগুলোকেই বলা হচ্ছে আবিধানিক অর্থ। তো এখানে সমাসের আবিধানিক অর্থ কি জানো? সমাসের আবিধানিক অর্থ হলো সংক্ষেপ।
কি বললাম? সংক্ষেপ। আরেকটা আছে কি? মিলন। তাহলে আমরা সমাস শব্দের দুটি অর্থ পেলাম আবিধানিকগতভাবে, একটা হচ্ছে সংক্ষেপ, একটা হচ্ছে মিলন। এবার আমরা একটু ব্যুৎপত্তিগতভাবে অর্থটা দেখে নেওয়ার চেষ্টা করি। ব্যুৎপত্তিগতভাবে এর অর্থ হচ্ছে একপদীকরণ। কি বললাম? একপদীকরণ। আচ্ছা, কেন একপদীকরণ নামটা বলছে তোমাদের জানতে ইচ্ছে করছে না? অবশ্যই আমি বলবো। আচ্ছা, ব্যুৎপত্তি এটার মানে কি? তোমরা তো ক্লাস নবম শ্রেণীতে পড়েছিলে, প্রত্যয় করেছো, তাহলে প্রত্যয় যখন শিখেছো তাহলে এটা নিশ্চয়ই বুঝতে পারবে, কারণ ব্যুৎপত্তি মানেই প্রত্যয়। বোঝা গেল কি বললাম? আচ্ছা, এই সমাসের একটা ব্যুৎপত্তিগত একটা শব্দ আছে, সেই শব্দটা কি জানো? সেটা হচ্ছে পূর্বক অস প্লাস ঘং। বোঝা গেল কি বললাম? তাহলে সমাস শব্দটা সম অস ঘং এই আছে, বোঝা গেল? তাহলে এই সম মানে হচ্ছে এক আর অস মানে হচ্ছে হওয়া। বোঝা গেল? তাহলে সম, এই দেখো, তাহলে সমাস শব্দের ব্যুৎপত্তিগত যদি এক হওয়া বোঝায়, কি এক হবে সেটাই তো জানতে হবে। তাই আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করব। ধরে নাও আমি এখানে লিখলাম বিদ্যার আলোয়। আচ্ছা, এই যে শব্দটা আছে বিদ্যার আলোয়, তো আমি এখন যদি বলি আমি বিদ্যার আলোয় থেকে আসছি, বাক্যটা শুনতে কি ভালো লাগছে? নিশ্চয়ই না। তাহলে আমরা আমাদের সমাসের ক্ষেত্রে শ্রুতি মাধুর্যপূর্ণ করার জন্য আমরা কি করব? এই বিদ্যার আলোয়টাকে একসঙ্গে করে দেবো, ঠিক সন্ধির মতো। সন্ধিতে তোমরা যেমন এক করে দিতে, ঠিক সেই রকমই। তাহলে বিদ্যার আলোয়, এইটা দেখো দুটো আছে, এটা একটা, এটা একটা, দুটো আছে তো। এবারে দুটোকে এক করে দিচ্ছি, দেখো তো এখানে দুটো ছিল, এখানে হয়ে গেল একটা। তাহলে সমাসকে একপদীকরণ কেন বলা হয় বুঝতে পারলে? আচ্ছা, সমাসকে বা সংক্ষেপ কেন বলা হয়? কারণ বিদ্যার আলোয়, এটা আমার কাছে অনেকটা বড় না, আমি বিদ্যার আলোয় থেকে আসছি, এটা শুনতে আমার কাছে খারাপ দেখাচ্ছে এবং বিরক্তি বোধ হচ্ছে। তাই আমরা কি করছি, এইটাকে সংক্ষেপে বলছি বিদ্যালয়। আবার এটাকে কেন মিলন বলছে? কারণ এখানে দুটি পদের মধ্যে মিলন ঘটেছে। বোঝা গেল? তাই আমরা বলতে পারি যে সমাস শব্দের অর্থ সংক্ষেপ, সমাস শব্দের অর্থ মিলন, সমাস শব্দের অর্থ একপদীকরণ। বোঝা গেল? তাহলে আমরা আরো একটা উদাহরণ দিয়ে দেখার চেষ্টা করি। অর্থ ও পাতাল। দেখো তো এখানে আমি লিখেছি একটা, দুটো, তিনটে। দেখো এখানে ছিল একটা দুটো পদ, আর এখানে হয়ে গেল একটা দুটো তিনটে। তাহলে এই তিনটেকে আমি আবার এক করছি কিভাবে? ওটাকে তুলে দেবো। আচ্ছা, তোমরা কি এখানে একটা জিনিস ফলো করেছো? সমাসের ক্ষেত্রে কয়টা পদ লাগে? কমপক্ষে দুটো আর তার বেশি। মানে এখানে আমরা যেটা মাথায় রাখবো যে সমাস হতে গেলে দুটো পদ লাগে। তাহলে আমরা সমাসের সংজ্ঞাটা এখান থেকে দিতে পারি, দুই বা তার বেশি। দেখো এখানে দুটি পদ আছে, এখানে কটা আছে? একটা, দুটো, তিনটে। মানে সমাস হতে গেলে কমপক্ষে দুটো পদ লাগবে। তাহলে এখানে আমরা সমাসের সংজ্ঞাটা কিভাবে দিব? দুই বা তার বেশি পদ। দেখো এগুলো দুটো পদ, এখানে একটা, দুটো, তিনটে, তার বেশি পদ আছে। তাহলে দুই বা তার বেশি পদ পাশাপাশি বসে, পাশাপাশি বসেছে, পাশাপাশি বসে এক পদে রূপান্তরিত হওয়ার যে প্রক্রিয়া, দেখো এখানে ছিল দুটো, হয়ে গেল একটা, তাই না? এই যে এক পদে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়া, এটাই হলো সমাস। তাহলে বোঝা গেল সমাস কি। আর কোনো প্রশ্ন আছে সমাস সম্পর্কে? দীপু বুঝতে পেরেছো? মোশাররফ বুঝতে পেরেছো? এদিকে মেয়েরা বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে আমার কিন্তু বোঝানো সার্থক। আজকের মতো ডেমো ক্লাসটা এটুকুই। আশা করছি এই ডেমো ক্লাসটা দেখে তোমরা মোটামুটি একটা ধারণা পাবে, এবং যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই দাদা বা ভাই মনে করে ক্ষমা করে দেবেন। আর আপনাদের পরবর্তী আর কোন ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব এভাবে প্রতিদিন এই চ্যানেলে নিয়মিত ডেমো ক্লাস দেওয়ার। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।